Hello guys, welcome back to my new another blog video. Guys, আজকে হচ্ছে শেষ দিন বা সমাপ্তির দিন আমার জন্য চায়নাতে, কারণ আমি যে কারণে চায়নাতে এসেছি সেটার আজকে সমাপ্তি ঘটতে চলেছে। আমার যে চায়নাতে আসার উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে পড়ালেখার জন্য। আমার ঠিক চার বছরের ব্যাচেলর লাইফের শেষ দিনে এসে আমি পৌঁছে গেছি। এক কথায় আজকে হচ্ছে আমাদের গ্রাজুয়েশন ডে। এটা হচ্ছে একটা স্টুডেন্টের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ও আনন্দের দিন। তো চীনের ইউনিভার্সিটিগুলোতে গ্র্যাজুয়েশন যে ডেগুলো আছে, এই গ্র্যাজুয়েশন ডেগুলোতে চীনের ইউনিভার্সিটি কী কী আয়োজন করে থাকে, কীভাবে তাদের তারা graduation ceremony পালন করে থাকে, আজকের এই ভিডিওটা দেখলে আর সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি যে ডিপার্টমেন্টে পড়ি, এই ডিপার্টমেন্ট থেকে আমাদেরকে একটা লাল গেঞ্জি দেওয়া হয়েছে, যেখানে ইয়াংজো তাসুয়ে লেখা, এক কথায় yangzhou university লেখা। তো এই টি শার্টটা পরে আমাদেরকে আমাদের যে টিচার আছে, টিচার আর একটা ক্যাম্পাসে যেতে বলছে, যে ক্যাম্পাসে সকল যারা গ্র্যাজুয়েশন হচ্ছে এই বছরে তারা সবাই সেখানে একটা অডিটোরিয়ামে জড়ো হবে এবং সেখানে একটা graduation ceremony আয়োজন করা হবে সকালবেলা, ঠিক সকাল নয়টার সময়। তো আমরা গোসল করে খাওয়া দাওয়া করে ঠিক উদ্দেশ্য এখন আমাদের সেই অডিটোরিয়ামে। এই সেরিমনিটা শুধু ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য না, এখানে যত চাইনিজ স্টুডেন্ট আছে যারা এই বছর গ্র্যাজুয়েশন হয়েছে, তারা মাস্টার্স হোক, পিএইচডি হোক, ব্যাচেলর হোক, পোস্টডক হোক, তারা সবাই এই সেরিমনিতে অংশগ্রহণ করবে। আমি এখন ঠিক সেই ক্যাম্পাসে চলে আসছি যে ক্যাম্পাসে আমাদের সেরিমনিটা হওয়ার কথা, ঠিক আমি এই ক্যাম্পাসে চলে আসছি। অনেক ভিড়, কারণ সকল ধরনের স্টুডেন্ট যারা গ্র্যাজুয়েশন, আবার অনেকের ক্লাস আছে সকালে, তো তারা এখন যাচ্ছে রাস্তা দিয়ে। আপনারা টি শার্টগুলো দেখতে পাচ্ছেন, এক একজন এক এক কালারের টি শার্ট পরছে, কেউ সাদা, কেউ ব্লু, কেউ লাল, কেউ কমলা, কেউ ইয়েলো, বিভিন্ন ধরনের টি শার্ট পরছে। আসলে এই টি শার্টগুলো দেওয়া হয়েছে বিভিন্ন ধরনের ডিপার্টমেন্ট থেকে। তো বিভিন্ন ধরনের ডিপার্টমেন্ট হচ্ছে বিভিন্ন ধরনের কালারের টি শার্ট দিয়েছে, কেউ সবুজ দিয়েছে, কেউ লাল দিয়েছে, কেউ ইয়েলো দিয়েছে, কেউ গ্রিন দিয়েছে। এটা ডিপেন্ড করেছে পুরাটাই হচ্ছে আপনার ডিপার্টমেন্টের উপর। আমাদের ডিপার্টমেন্ট থেকে হচ্ছে লাল টি শার্ট দেওয়া হয়েছে, তো আমরা লাল টি শার্ট পরে এখন যাচ্ছি সেই প্রোগ্রামে। তো আপনারা এখানে লক্ষ্য করে দেখবেন বিভিন্ন ডিপার্টমেন্টের স্টুডেন্ট বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের টি শার্ট পরে যাচ্ছে। আবার অনেকে দেখবেন এখানে ব্লু গাউন পরে যাচ্ছে। তো গাউন পরে যাওয়ার কারণ হচ্ছে তারা মাস্টার্সে, এখান থেকে আমাদের লাউসিরা বলে দিছে যারা মাস্টার্সের স্টুডেন্ট, তারা মাস্টার্সে গ্র্যাজুয়েশন করেছে তারা অবশ্যই গাউন পরে আসবে, এবং ব্যাচেলরের যত স্টুডেন্ট আছে এই ব্যাচেলরের স্টুডেন্টগুলা এই ধরনের টি শার্ট পরে আসবে।
সাদিয়া সকালে কল দিয়েছে মনে হয়। হ্যালো, কই? ও, আমরা আমরা বাইকে কই কি নিতে যাচ্ছে না অর্ণব ভাই?
তো আমরা অডিটোরিয়াম যাওয়ার সময় রাস্তাটা এতটাই জ্যাম ছিল, আমাদের বাইক চালানোর মতো জায়গা ছিল না, সবাই হেঁটে হেঁটে যাচ্ছিল।
এই পাশে জায়গা থাকলে ঢুকাই দিতে বলছে সাদিয়া, কারণ ওইদিকে জায়গা নেই।
তো আমরা বাইক এনে অনেকটা মুশকিলের মধ্যেই পড়েছিলাম।
ঢুকাই দিবেন।
তো কোনো রকম আমাদের বাইকটা সাইড করে আমরা হাঁটা শুরু করলাম আমাদের অডিটোরিয়ামের দিকে।
পিছনে নিয়েছে।
তো অডিটোরিয়ামের দিকে যাওয়া শুরু করলাম। আজকে মানে হাইটে আসলে ভালো হইতো না? এরা কই?
আমার ক্যামেরার সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ইনডোর স্পোর্ট বিল্ডিং এবং এখানে আছে বিশাল বড় একটা অডিটোরিয়াম। তো আমরা অডিটোরিয়ামের দিকে যাওয়া শুরু করলাম। আমাদের যে টিচার আছে, আমাদের যে সুপারভাইজার আছে, সেই সুপারভাইজার অডিটোরিয়ামের গেটে ঠিক আমাদের জন্য ওয়েট করতেছে। আসলে রাস্তায় জ্যাম থাকার কারণে আমাদের আসতে প্রায় দশ থেকে পনেরো মিনিট লেট হয়ে গিয়েছিলো। এই জন্য লাউসি অনেকটাই বিরক্তিবোধ করছিল। লাউসি আমাদের জন্য অনেকক্ষণ ওয়েট করছিল। আচ্ছা, আমি বারে বারে লাউসি বলতেছি ভিডিওর মধ্যে, কারণ লাউসি মানে হচ্ছে টিচার। তো এখানে আসার পর লাউসি বলতে বলতে টিচার এবং সুপারভাইজার বলা যায় না, আমাদের বারে বারে মুখ দিয়ে আসে হচ্ছে লাউসি লাউসি লাউসি। এই জন্য আমার সুবিধার্থে আমি লাউসি বলতেছি ভিডিওর মধ্যে। তো আমাদের যে লাউসি আছে, এই লাউসি হচ্ছে আমাদের জন্য ওয়েট করতেছিল। সেখানে প্রায় পনেরো থেকে বিশ মিনিট আমাদের লেট হয়ে গেছিলো। তারপর লাউসির সাথে দেখা করলাম। লাউসির সাথে দেখা করার পর লাউসি কিন্তু খুব তাড়াতাড়ি তড়িঘড়ি করে আমাদেরকে অডিটোরিয়ামের ভেতরে নিয়ে গেল। এই অডিটোরিয়ামের ভেতরে কিন্তু প্রায় আট হাজারের মতো সিট, আমার কল্পনার বাইরে ছিল আমি, কারণ ফার্স্ট টাইম এই অডিটোরিয়ামে যাওয়া আমার। এবং অডিটোরিয়ামটা ছিল পুরাই কানায় কানায় পরিপূর্ণ। তো এখান থেকে বোঝা যায় এই বছর এই আমাদের ইউনিভার্সিটি থেকে প্রায় আট হাজারের উপরে স্টুডেন্ট গ্র্যাজুয়েশন হয়েছে। এখানে কিন্তু বিভিন্ন ডিপার্টমেন্টের স্টুডেন্টের জন্য বিভিন্ন জায়গায় সিটের বরাদ্দ করা ছিল। তো আমাদের সিট হচ্ছে ঠিক সামনের দিকে ছিল, যেখানে হচ্ছে স্টেট স্টেজের ঠিক সামনে উপরের তলায় ছিল সিটটা। তো যেখানে বসে আমরা খুব সুন্দরভাবে এই সিনেমাটা উপভোগ করতে পেরেছি।
পিছনে সুন্দর জিনিস হচ্ছে তো, এই স্ক্রিনে, এই স্ক্রিনে সুন্দর জিনিস দেখাচ্ছে।
কি আমি এটা নিচ্ছি।
现在，请大家面向国旗，奏唱中华人民共和国国歌。
এই যে আমাদের গ্র্যাজুয়েশন সেরিমনিটা আছে, এই গ্র্যাজুয়েশন সেরিমনিটা আমাদের yangzhou university র যে চ্যানেলটা আছে, চায়নায় যে yangzhou university র চ্যানেলটা আছে, এই চ্যানেলে সরাসরি সম্প্রচার করা হচ্ছিল। এই চ্যানেলে ঢুকে আমি দেখলাম এখানে প্রায় সত্তর হাজার মানুষের মতো লাইভ এই সেরিমনিটা দেখতেছিল। তো সেরিমনির শেষের দিকে যারা গ্র্যাজুয়েশন হয়েছে তাদেরকে হচ্ছে সার্টিফিকেট এবং ক্যাপ পরাই দিল আমাদের যেগুলো টিচার ছিল সেই টিচারগুলো। এখানে সবাই গ্র্যাজুয়েশন হয়েছে, সবাইকে দেয়নি, কারণ বিভিন্ন ধরনের ডিপার্টমেন্ট থেকে একজন করে হয়তো চুজ করেছিল। কারণ এখানে আট হাজার স্টুডেন্ট আছে, যাদের সবাইকে এই মুহূর্তে তাদের সবাইকে এই মুহূর্তে তাদের সবাইকে এই মুহূর্তে সার্টিফিকেট এবং ক্যাপ পরানো সম্ভব না, এটা এটা অসম্ভব। তাই তাই প্রত্যেকটা ডিপার্টমেন্ট হয়তো কেউ আজকে বিকালে, হয়তো কেউ আগামীকাল, কেউ অন্য কোনো দিন, এরকম করে তাদের ডিপার্টমেন্ট থেকে একটা আয়োজন করবে যেখানে তাদেরকে সার্টিফিকেট যেখানে তাদেরকে সার্টিফিকেট এবং ক্যাপ পরাই দেওয়া হবে, যেটা আজকে আমাদের ডিপার্টমেন্ট থেকে আজকে বিকাল তিনটার সময় আয়োজন করা হয়েছে, যেটা এই ভিডিওটার শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। তো graduation ceremony অবশ্যই শেষ হলো। শেষ করে আমরা হচ্ছে অডিটোরিয়ামের ঠিক বাইরে চলে এসেছি। আমাদের ডিপার্টমেন্ট থেকে আবার বলা হয়েছে আপনাদের আমাদের যে মেইন সেরিমনি আছে, সেই এক কথায় আমাদেরকে যেখানে সার্টিফিকেট দেওয়া হবে এবং গাউন পরে যেতে হবে, সেটা হচ্ছে বিকাল তিনটার সময়। তো এই তিনটার সময় আমাদেরকে যাওয়ার লাগবে আমাদের ডিপার্টমেন্টে, যেখানে আমাদেরকে আলাদাভাবে সম্বর্ধনা দেওয়া হবে। তো রুমে এসে রেস্ট নিয়ে একটু খাওয়া দাওয়া করে আমরা ফর্মাল ড্রেস পরে রেডি হলাম আমাদের হচ্ছে অন্য ক্যাম্পাসে, আমাদের যে ডিপার্টমেন্ট যে ক্যাম্পাসে, ওই ক্যাম্পাসে যাওয়ার উদ্দেশ্যে। তো হালকা পাতলা বৃষ্টি হচ্ছিলো, যেটা আমাদের ড্রেসের জন্য আমাদের খুব অসুবিধা হচ্ছিলো। তো আমরা শুধু ফর্মাল ড্রেস পরে চলে এসেছি আমাদের অন্য একটা ক্যাম্পাসে। তো এখানে আসার পর আমাদের অন্যান্য ফ্রেন্ডগুলো আছে, তাদের জন্য ওয়েট করছিলাম, কারণ আমরা সবাই একসাথে হয়ে তারপর অডিটোরিয়ামে যাব। আমি হচ্ছে আমার গ্র্যাজুয়েশন গাউনটা আমার হাতে নিয়েছিলাম, কারণ বৃষ্টি হওয়ার কারণে আমি গ্র্যাজুয়েশন গাউনটা পরতে পারি নাই। হয়তো অডিটোরিয়ামে ঢোকার আগে আমি গাউনটা গ্র্যাজুয়েশন গাউনটা পরে ফেলবো। তো আমি চলে এসেছি এখন আমাদের যে আরেকটা ক্যাম্পাস আছে, আমাদের যে ক্যাম্পাস যেখানে আমরা ক্লাস করি সেখানে, এটার নাম হচ্ছে সোশিও ক্যাম্পাস। তো আমরা এখানে এসে আমার অন্য ফ্রেন্ডগুলোর জন্য ওয়েট করতেছিলাম। তো তারা আসার পর আমরা চলে গেলাম এক কথায় অডিটোরিয়ামে। অডিটোরিয়ামে এসে দেখি এখানে অনেক স্টুডেন্ট চাইনিজ এসে গেছে। তো আমরা জায়গা না পাওয়ার কারণে ঠিক শেষে বসলাম। বসে হচ্ছে আমাদের যে অনুষ্ঠান আছে সেটা উপভোগ করলাম। তো আমরা এখানে বসলাম, বসার পর এখানকার যে আয়োজন যেটা আছে, সেরিমনির যে আয়োজন আছে, এটা শুরু হয়ে গেল। শুরু হওয়ার প্রথমে হচ্ছে আমাদের টিচারগুলো ভাষণ দিল। তারা হচ্ছে স্টুডেন্টের উদ্দেশ্যে বললো, তাদের ফিউচার নিয়ে বললো, তাদের অনেক কিছু নিয়ে বললো, কথা বললা বললো, কিন্তু সব বলেছে চাইনিজে, আমাদের মাথার উপর দিয়ে গেছে। তারপর এখানকার যে জাতীয় সঙ্গীত আছে, চাইনিজ যে জাতীয় সঙ্গীত আছে, জাতীয় সঙ্গীত পরিবেশনা করলো। করার পর yangzhou university র একটা গান আছে, সেই গানটা হচ্ছে সবাই মিলে গাইলো। তো গাওয়ার পর অবশেষে হচ্ছে মেইন যে কারণ, যে কারণে এখানে এসেছি, তো আমাদেরকে সার্টিফিকেট এবং আমাদের যে মাথার যে ফিতাটা দেখতেছেন, মাথার ক্যাপের যে ফিতাটা, এটা ঠিক ডান দিক থেকে বাম দিকে দিল, তার মানে আমরা গ্র্যাজুয়েটেড। আপনারা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। এই অডিটোরিয়ামে প্রায় পাঁচশো থেকে ছয়শো জন স্টুডেন্টের মতো ছিল, যারা আমাদের ডিপার্টমেন্ট থেকে গ্র্যাজুয়েশন হয়েছে, শুধু তারাই এখানে ছিল। সেরিমনির ঠিক শেষের দিকে প্রত্যেককে স্টেজে নিয়ে যাওয়া হয় এবং তাদের সবাইকে যে মাথার যে তাদের সবাইকে মাথার যে ফিতাটা আছে, ফিতাটা ডান পাশে ছিল সেটা বাম পাশে করে দেয়। বাম পাশে করা মানে হচ্ছে আপনি এখন গ্র্যাজুয়েটেড।
এই তো আমি যেটা বেগ হয়ে গেছি। এই ভাইয়া গ্রাজুয়েট।
এই অর্ণব ভাই, অর্ণব ভাই, সাদিয়া, ইউসুফ, ইউসুফ। অবশেষে সকল ধরনের আনুষ্ঠানিকতা শেষে আমরা ফুললি গ্র্যাজুয়েটেড। এখন আমাদের যে ডিপার্টমেন্টের স্টুডেন্টগুলো আছে, অনেকে হয়তো জব করবে, অনেকে হয়তো মাস্টার্স করবে, অনেকে হয়তো দেশে ফিরে যাবে, এটা ডিপেন্ড করতেছে তাদের উপর। তো আজকে এই পর্যন্তই, জানি না ভিডিওটা কেমন লাগলো। অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমাদের ফ্রেন্ডের জন্য দোয়া করবেন, সবাই যেন ভালো ভালো জায়গায় যেতে পারে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ, বাই বাই।